আসসালামু আলাইকুম, সোহেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ডিজাইন নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা সম্পূর্ণ মাল দিয়ে ভিতরে হইব 1.2, আর বডিটা দিচ্ছি আমরা 1.5। এটা একটা খেলা গেট, এটার পকেটটা এদিকে, এই যে এদিকে পকেট। এই ধরনের গেট যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। নতুন নতুন ডিজাইনের, যে কোনো ডিজাইনের, যে কোনো ধরনের, যে কোনো সাইজের ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ মালগুলো ডেলিভারি থেকে। এটা নয়তলা ভবনের এগুলো আর একটা নয়তলার কাজ শেষ করছি আমরা।
স্কোয়ার ফিটটা করে দাও।
এটা স্কোয়ার ফুটটা আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা স্যাক্রিফাইস করব। যারা অনলাইনে আমাদের কাছে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ কিছুটা সম্মান পাবেন। সব জায়গায় থেকে ইনশাল্লাহ আমাদের রেটটা অনেক কমে নেব ইনশাল্লাহ। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla station road, Sohel engineering workshop. কাজের মান এবং ফিনিশিং দেখে আমাদেরকে আপনারা পেমেন্ট করবেন। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের কাজের ফিনিশিংগুলা আসলে পার্টিরা অনেক খুশি হয়েছে। ওই সাইডে আবার খোপ করছি আমরা। এ ধরনের কাজ আপনাদের যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।